সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পেয়েছেন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক আলী রিয়াজ। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, গত 11 সেপ্টেম্বর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের লক্ষ্যে 6টি কমিশন গঠন এবং কমিশন প্রধানদের নাম ঘোষণা করেন। সে পরিপ্রেক্ষিতে সূত্রে উল্লেখিত স্মারকের সরকার 6টি কমিশন গঠন করেছিল এবং সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহিদীন মালিকের নাম উল্লেখ করা হয়েছিল। সংবিধান সংস্কার কমিশনের প্রধান হিসেবে ডক্টর শাহিদীন মালিকের পরিবর্তে অধ্যাপক আলী রিয়াজের নাম অন্তর্ভুক্ত করে নিম্নরূপ কমিশন গঠনের জন্য অনুশাসন প্রদান করেছে প্রধান উপদেষ্টা। এমতাবস্থায় অধ্যাপক আলী রিয়াজকে প্রধান করে সংবিধান সংস্কার কমিশন গঠন, কার্যপরিধি নির্ধারণ এবং কমিশনকে সচিবিক সহায়তা প্রদানের জন্য প্রজ্ঞাপনের নির্দেশক্রমে অনুরোধ করা হয়। রাষ্ট্রবিজ্ঞানী আলী রিয়াজ যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির ডিস্টিংগুইশড প্রফেসর, আটলান্টিক কাউন্সিলের সিনিয়র অনাবাসিক ফেলো, আমেরিকান ইনস্টিটিউট অব বাংলাদেশ স্টাডিজের প্রেসিডেন্ট। তিনি বিভিন্ন আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। তার গবেষণার বিষয়গুলোর মধ্যে আছে গণতন্ত্র, সহিংস উগ্রবাদ, ধর্ম ও রাজনীতি, দক্ষিণ এশিয়া ও বাংলাদেশের রাজনীতি।